আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটি তথ্য যেটা শুনলে হয়তোবা অনেকেই চমকে যাবেন, আর তা হচ্ছে আমাদের ভিতরে একটি ধারণা আছে যে বয়স হলেই মানুষ স্ট্রোক করে। আসলে বিষয়টি ঠিক নয়। অল্প বয়স্ক মানুষও নানা কারণে এখন স্ট্রোক করছে, তাই সব বয়সী লোকদেরই কিছু সচেতনতা অবলম্বন করা উচিত। স্ট্রোক বয়স্কদের বেশি হয় এটা ঠিক, তবে বর্তমানে কম বয়সীদের মধ্যেও স্ট্রোক হচ্ছে। প্রতি বছর স্ট্রোকের কারণে অনেক মানুষ মৃত্যুবরণ করছেন, অনেকে অসুস্থ হয়ে কর্মক্ষমতা হারাচ্ছেন। অথচ দেখা গেছে স্ট্রোক অনেকাংশে প্রতিরোধ করা যায়। স্ট্রোক হয়ে গেলে সে ব্যক্তির এবং পরিবারের অবর্ণনীয় কষ্টের মধ্যে পড়তে হয়। তাই প্রতিরোধের দিকে সবার নজর দেওয়া উচিত। অল্প বয়সে স্ট্রোক হলে সমস্যা বেশি। রোগীর যে সময় কর্মক্ষম থাকার সময় সেই সময় কর্মক্ষমতা কমে যায় এবং সব সময় আতঙ্কের মধ্যে থাকতে হয়। মস্তিষ্কে রক্ত সরবরাহ কমে গিয়ে বা হঠাৎ রক্ত বের হয়ে কোনো এলাকায় নিষ্ক্রিয় হয়ে পড়ার নাম হলো স্ট্রোক। ফলে শরীরের একদিক বা কোনো অংশ অবশ হয়ে যেতে পারে। অনেক সময় কথা জড়িয়ে যেতে পারে, একেবারে বন্ধ হয়ে যেতে পারে। স্ট্রোক হলে খাবার গ্রহণে অসুবিধা হয় এবং অনেক সময় প্রস্রাব পায়খানার উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তবে সবার একই লক্ষণ থাকবে তা নয়, এক একজনের ক্ষেত্রে এক এক লক্ষণ থাকে। ব্রেনের কোনো এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে তার উপর ভিত্তি করে সমস্যা দেখা দেয়। অল্প বয়সে স্ট্রোকের বিভিন্ন কারণ রয়েছে। বয়স্কদের স্ট্রোকের কারণ আর অল্প বয়সে স্ট্রোকের কারণের মধ্যেও পার্থক্য রয়েছে। অল্প বয়সে যেসব কারণে স্ট্রোক হতে পারে তার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের হৃদরোগ। অল্প বয়সে স্ট্রোকের 25% কারণ নানা ধরনের হৃদরোগ। 2 নম্বর কারণ হচ্ছে জন্মগত ত্রুটির জন্য মস্তিষ্কের রক্তনালী হঠাৎ ছিঁড়ে যায়। এই ধরনের ঘটনা অল্প বয়সেই সাধারণত বেশি ঘটে। 3 নম্বর হচ্ছে বিভিন্ন ধরনের ভাস্কুলাইটিস, কম বয়সে এই সমস্যা বেশি হয়। 4 নম্বর হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ বড়ি স্ট্রোকের অন্যতম একটি কারণ। 45 বছর পর মাসিক বন্ধ হয়ে যায়, তখন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আর ব্যবহার করতে হয় না। অল্প বয়সে স্ট্রোকের অন্যতম কারণ জন্ম নিয়ন্ত্রণ বড়ি। 5 নম্বর, যারা নেশা জাতীয় দ্রব্য ব্যবহার করেন তাদের স্ট্রোকের ঝুঁকি অনেক। অল্প বয়সীদের মধ্যে নেশা জাতীয় দ্রব্য গ্রহণের প্রবণতা বেশি। 6 নম্বর হচ্ছে কম বয়সে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস বর্তমানে একটি বিরাট সমস্যা, আর অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ স্ট্রোকের অন্যতম প্রধান কারণ। 7 নম্বর হচ্ছে বর্তমানে ফাস্টফুড গ্রহণের প্রবণতা বাড়ছে, বাড়ছে রক্তের চর্বি। রক্তের চর্বির আধিক্য অল্প বয়সে স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। বর্তমানে কায়িক পরিশ্রম অনেক কমে যাচ্ছে এবং এর কারণেও বাড়ছে স্থূলতা। গবেষণায় দেখা গেছে স্থূলতা স্ট্রোক স্থূলতার কারণে স্ট্রোক বেশি হচ্ছে। আর 9 নম্বর কারণ হচ্ছে মানসিক চাপ, মাইগ্রেন অল্প বয়সীদের বেশি হয়। এইসব স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। অল্প বয়সে স্ট্রোক প্রতিরোধের জন্য সচেতন হতে হবে। সাবধান হয়ে চললে অনেকটাই প্রতিরোধ করা সম্ভব। ডায়াবেটিক্স, স্ট্রোক সহ নানা জটিল রোগ সৃষ্টি করে। কম বয়সে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস বর্তমানে এক বিরাট সমস্যা। আর অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিক্স স্ট্রোকসের অন্যতম কারণ। আবার নিয়ম মেনে চললে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকলে স্ট্রোক সহ নানা রোগেরও ঝুঁকি কমে যায় অনেকাংশে। পরিশ্রম না করলে বা বেশি তেল চর্বি খেলে রক্তে কোলেস্টেরল বাড়ে, ফলে ওজন বাড়ে, এর ফলে স্ট্রোক হতে পারে। নিয়মিত ব্যায়াম করলে স্ট্রোকের ঝুঁকি অনেক কমে। বর্তমানে তরুণদের ব্যায়ামের প্রতি আগ্রহ অনেক কম। তরুণদের এদিকে খেয়াল রাখতে হবে। শাকসবজি প্রচুর পরিমাণে খেতে হবে, এর ফলে ওজন নিয়ন্ত্রণে থাকবে, চর্বি নিয়ন্ত্রণে থাকবে, ফলে স্ট্রোকও কমে যাবে। খাবারের কাঁচা লবণ কম খেতে হবে। লবণ কম খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে, আর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকলে স্ট্রোকের ঝুঁকিও কমে আসে। হার্টের সমস্যা থাকলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুপাতে ঔষধ গ্রহণ করতে হবে। ওষুধ গ্রহণ ডাক্তারের পরামর্শ ছাড়া বন্ধ করা যাবে না। তাই খাবার গ্রহণের নিয়মানুবর্তিতা ও নিয়ন্ত্রিত জীবনযাপন করলে এবং যেসব কারণে স্ট্রোক হয় সে কারণগুলো এড়িয়ে চললে স্ট্রোক প্রতিরোধ করা সম্ভব। বন্ধুরা, যারা আমাদের ভিতর অল্প বয়স্ক আছেন তারা অনেকেই ভাবেন যে এই বয়সে স্ট্রোক হবে না বা কেয়ারলেস জীবনযাপন করলে সমস্যা নেই। আসলে বিষয়টি তা নয়। সব বয়সী সচেতন থাকা উচিত এবং সে অনুপাতে জীবনযাপন করলে সুস্থ থাকা সম্ভব। আশা করি আমাদের আজকের আলোচনাটি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আরও আলোচনা শোনার জন্য আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।